মিনহা খালাকনাকুম, এই মাটির মানুষ, তুমি মাটির মানুষ হইয়া থাকা উচিত ছিল নরম, কিন্তু তোমার ভিতরে গরম গরম ভাব। কিসের গরম এত? কথায় গরম, কাজের মধ্যে গরম, হাঁটার মধ্যে গরম, ধমকের ভিতরে গরম। এত গরম গরম ভাব কেন? কয় গরমের পিছনে কিছু পুঁজি আছে। কি আছে? মাটির সৃষ্টি শ্রেষ্ঠ, নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না। সিদ্ধান্ত আমার আল্লাহর, স্থায়ী সিদ্ধান্ত। মানে না ইবলিস। ইবলিস যে মানে নাই, গায়ের জোরে না যুক্তির ব্যানারে? হ্যাঁ, গায়ের জোরে না, যুক্তি দিছে এটা শ্রেষ্ঠ হইতে পারে না। কেন? বলে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমি হলাম ইবলিস, আমি আদম থেকে ভালো, তাকে বানাইছেন মাটির দ্বারা, আমাকে বানাইছেন আগুনের দ্বারা। মাটির গতি নিচে, আগুনের গতি উপরে। আমি কেন নত হব? আদম আমারে নত হইয়া সেজদা করবে। আল্লাহ পাক বলেন ফাখরুজ, এই বেঈমান বের হইয়া যা। যুক্তি সুন্দর, একেবারে ফালাইয়া দেওয়ার মতো না। কিন্তু এখানে কারবার চলে মালিক আর গোলামের, মালিকের সামনে গোলামের কোনো প্রশ্ন চলে না। এখানে আদবের বিষয়, বেদ্যবি চলবে না। পণ্ডিতি মা বাবার সামনে জাহের করা যায়নি। আমারে সবাই মাওলানা কয়, হুজুর কয়। এখন আমি যদি মায়ের সামনে লয়ে বাপ দইরা বয়ে থাই, মাও আমারে হুজুর কইব, চলবে? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রাব। খারাপ লাগে আপনাদের? আর একটু সামনে আগাবো। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা প্রমাণ করতে চাইলেন মাটির সৃষ্টি হলো শ্রেষ্ঠ। এই মাটির মানুষ, মিনহা খালাকনাকুম, তোমাদেরকে আমি মাটির থেকে বানাইছি। মাটি থাকে পায়ের নিচে, উপরে মারলে নিচে চলে যায়, কিন্তু সম্মান তোমার নিচে না, সম্মান আমি দিলাম সব মাখলুকতের উপরে। তোমার মতো সম্মানী আর কেউ নাই, জমিনে কোনো প্রাণী তোমাদের মতো সম্মানিত কেউ নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, আল্লাহ।
তাআলা এত সম্মান দান করেছেন, জমিনে চলার ব্যবস্থা করেছেন, পানির মধ্যে চলার উত্তম ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা মানুষের জন্য উত্তম খানার আয়োজন করেছেন। আবার এই মানুষ সবার শ্রেষ্ঠ, আবার মানুষের মধ্যে পরস্পরে একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ। যেমন সমস্ত মাখলুকাতের মধ্যে জিন ফেরেশতার ভিতরে মানুষ হলো শ্রেষ্ঠ, আবার এই মানুষের মধ্যে যারা ঈমানওয়ালা তারা আরো শ্রেষ্ঠ। ঈমানওয়ালাদের ভিতরে সর্বপ্রথম শ্রেষ্ঠ আম্বিয়ায়ে কেরাম, তারপরে সাহাবায়ে কেরাম, আর সমস্ত নবীর উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত আমরা হলাম শ্রেষ্ঠ। আবার এই নবীর উম্মতের ভিতরে যারা কোরআনওয়ালা, ইলমওয়ালা, আমলওয়ালা, ইখলাসওয়ালা, তারা হলো আল্লাহর আদালতে আরো শ্রেষ্ঠ। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। এই মানুষকে আল্লাহ সর্বোচ্চ সম্মান দান করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ, আমাদের মতো দামি আর কোনো প্রাণী নাই। আচ্ছা, আমাদের এত সম্মান কেন? আমাদের শক্তি বেশি না? আমাদের চেহারা সুন্দর, তা আমাকে এত শ্রেষ্ঠত্বের কারণ কি? আমরা বেশি বেশি আল্লাহর জিকির করি এই জন্য। শক্তির বিষয় আমাদের শ্রেষ্ঠত্ব না, কারণ তুলনামূলক একটা মশা আমাদের থেকে অনেক পাওয়ার লয়া চলে। আমরা সংসদ ভবনে ঢুকতে টিকিট লাগেনি, মশার লাগেনি? লাগে? লাগে না। মশা যদি মেজাজ গরম করে বনি আদম আরামে ঘুমাইতে পারবে না। এরে আল্লাহর গোলাম, একটা গরুর মধ্যে কি পরিমাণ শক্তি, একটা লাথি মারলে কোনো আদম সন্তান গরুর দুধ দহন করে ঘরে নিতে পারবে না। একটা বাঘ যদি মেজাজ গরম করে এলাকায় কাউকে ঘুমাইতে দিবে না, বানর ঘুমাইতে দিবে না। একটা হাতি যদি মেজাজ গরম করে পুরো বাজারটা তছনছ করে ফেলবে এক ঘন্টার ভেতরে। ও আল্লাহর বান্দারা, শক্তির বেলায় আল্লাহ আমাদের শ্রেষ্ঠত্ব বানান নাই। আমরা বেশি খাইতে পারি এই জন্য আমরা শ্রেষ্ঠত্ব না? না রে বান্দা না। আগের দিনও তো কিছু মানুষ খাইতে পারতো, 10 জনের খানা একজনে খাইতো, আর এখন একজনের খানা ভাগ কইরা 10 জনে খায়। আগে 10টা পেয়ারা খাইতাম, জিহ্বায় লাগে না, আর এখন একটা পেয়ারা একজনে খাওয়া যায় না। নাই এরম বড় পেয়ারা? এরে আল্লাহর বান্দা, খানার দিক থেকেও আমরা অনেক দুর্বল। আল্লাহ তাআলা বলেন, ওয়া খুলিকাল ইনসানু যাঈফা। এই তোমার শক্তি মানে তুমি হলা সৃষ্টির মধ্যে চূড়ান্ত দুর্বল, তোমার মতো দুর্বল আর কেউ নেই। আছে? পিপিলিকার কাছেও আমরা দুর্বল, মশার কাছেও আমরা দুর্বল, সব মাখলুকাতের কাছে আমরা দুর্বল। এরে আল্লাহর গোলাম, আমরা বেশি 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 আল্লাহর জিকির করি, আল্লাহর গুণগান গাই, এই জন্য আমরা শ্রেষ্ঠ না। এই জন্যই যদি শ্রেষ্ঠ হয় তাহলে শ্রেষ্ঠ হওয়া দরকার ফেরেশতা, কারণ ফেরেশতারা একটা মুহূর্তের জন্য আল্লাহর বদনাম করে না, অল টাইম তারা আল্লাহর গুণগান করে, এই জন্য তারা শ্রেষ্ঠ। আসলে আল্লাহর গুণগানের কারণে আমাদের শ্রেষ্ঠত্ব না। এরে আল্লাহর বান্দা, ভালো করে বুঝো, মানুষের মধ্যে আলাদা একটা গুণ আল্লাহ দিয়েছেন, এই গুণটা ফেরেশতাদের মধ্যে নাই, এই গুণটা জিনের মধ্যে নাই, এই গুণটা পশুর মধ্যে নাই। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা নয়টার মতো জিনিসের কসম খাইয়া বলেন, মানুষের মধ্যে এমন একটা গুণ আমি আল্লাহ দিয়েছি, এই গুণটা ফেরেশতার মধ্যে দেই নাই, এই গুণটা জিনের মধ্যে দেই নাই। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষের মধ্যে এমন একটা ইচ্ছা শক্তি আমি দান করছি, মন চাইলে বান্দা মসজিদেও ঢুকতে পারবে, মন চাইলে মন্দিরেও ঢুকতে পারবে, মন চাইলে বান্দা মদের বোতল নিয়েও চলতে পারবে, মন চাইলে বান্দা মদের বোতল ফালায় দিতে পারবে, মন চাইলে বান্দা মদিনার টুপি লাগাইতে পারবে, মন চাইলে বান্দা খ্রিস্টানদের ক্যাপ লাগাইতে পারবে। মানুষের মধ্যে এমন একটা শক্তি, ইচ্ছা শক্তি আল্লাহ দিছেন, কিন্তু ফেরেশতারা চাইলে পারবে না, ওদের মধ্যে গুনাহ করার কোনো আকর্ষণ নাই। মানুষ যদি চায় বেপর্দায় চলতে পারবে, মানুষ যদি চায় পর্দা রক্ষা করিয়াও চলতে পারবে। তবে এটার মধ্যে কিন্তু একটা মজা আছে, ওই যে বেপর্দার মধ্যে একটা আলাদা মজা, কিন্তু মজার পরে একটা আছে সাজা। এই সাজা মজাটা পশুতেও বুঝে। মজাটা কথা কয় না, পশু বুঝে না গুনার মজা? গুনার মজা, জেনার মজা পশুতেও বুঝে, মানুষেও বুঝে। এরপরও তো পশুর সমান হয়ে গেল। কয় না, পশু শুধু মজা বুঝে, সাজা বুঝে না। সাজা বুঝে বুঝে না, মানুষ কিন্তু সাজাও বুঝে। এই সাজা বুঝার পর যেই বান্দা আল্লাহর আদালতে সাজার ভয় গুনার মজা থেকে নিজেকে বাঁচাইয়া রাখবে, এই বান্দার সম্মান ফেরেশতাদের উপরে আল্লাহ দিয়ে দিবে।
আরে আল্লাহর বান্দা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। মিনহা খালাকনাকুম, এই শব্দ থেকে এক নাম্বার সবক নাও, তোমার সম্মান আল্লাহ মাটির নিচে রাখে নাই, অনেক উপরে। এখান থেকে আর একটা সবক নিয়ে বাড়িতে যাও। মিনহা খালাকনাকুম, এই মাটির মানুষ, তুমি মাটির মানুষ হইয়া থাকা উচিত ছিল নরম, কিন্তু তোমার ভিতরে গরম গরম ভাব। কিসের গরম এত? কথায় গরম, কাজের মধ্যে গরম, হাঁটার মধ্যে গরম, ধমকের ভিতরে গরম। এত গরম গরম ভাব কেন? কয় গরমের পিছনে কিছু পুঁজি আছে। কি আছে? মানুষ তুই মাটির সৃষ্টি, মাটির মধ্যে একটা গুণ আছে নরম। মাটির সাথে যত বেইমানি করে, মাটি কারোর সাথে গাদ্দারি করে না, গরম দেখায় না। মাটির উপরে বৈশা জিনা করেছ, চাইলে মাটি তোরে ধইরা ফালাইতে পারতো, আর চলতে পারতি না। মাটি কিন্তু কিছু বলে নাই, ঠান্ডা। মাটির মানুষ তোমার মধ্যে নরম ভাব নিয়ে আসো, খালি গরম। কয় এত গরম কেন? কয় পিছনে পাওয়ার। কয় কি পাওয়ার? কয় ক্ষমতার চেয়ার। আর একজনের ক্ষমতা নাই, সেও পাওয়ার দেখায়। কয় তোমার পাওয়ার কি? কয় আমি শিক্ষিত, এর একটা পাওয়ার আছে না। আর একজনে শিক্ষিত না, সে শুধু পাওয়ার দেখায়। কয় তোমার পাওয়ারের পেছনে পাওয়ার কি? এত গরম দেখাও কেন? বলে আমার পেছনে পাওয়ার হলো আমার আমল বেশি, আমি তাহাজ্জুদ পড়ি। আমলের কিন্তু একটা গরম আছে, আছে না নাই? অনেক গরম। আর একটা ফকির নির্ভোলা, এর শিক্ষা নাই, দীক্ষা নাই, আমল নাই, পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, কিচ্ছু নেই, এও লাফায়। কি তোর পাওয়ার কি? আমার বংশগত রক্তের গরম। কিসের গরম? রক্তের গরম। আরে গরমওয়ালারা তুমি কত গরম? ফেরাউনের থেকে বেশি গরম, নমরুদের থেকে বেশি গরম। কেয়ামতের আগে ওদের মতো গরম কেউ আসবে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমার রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহকে রব বলে স্বীকার করবা, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। আমার আল্লাহ কুদরতের জিম্মায় জান্নাতে পৌঁছাইয়া দিবি। ও নবীর আশিক, ও যুবক, মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো, গরম ভাব দেখাইও না। গরম ভাব দেখাইয়া ফেরাউন টিকতে পারছে? টিকতে পারে নাই। নমরুদ টিকতে পারে নাই। তুমি গরম ভাব দেখায় কয়দিন টিকবারে বাবা? মানুষের দোয়া নিয়ে যাও। ফেরাউন গরম ভাব দেখাইয়া না আখেরাত পাইল, না দুনিয়া পাইল। আজকে মুসলমান তো দূরের কথা, বেঈমানেরাও ফেরাউনের নাম শুনতে পারে না, নমরুদের নাম পছন্দ করে না, সাদ্দাদের নামটা পর্যন্ত পছন্দ করে না। এমন গরম ভাব না দেখাইয়া নরম হইয়া চলো। ও সন্তান, মা বাবার সাথে গরম ভাব দেখাইও না। ও ছাত্র ভাইয়েরা, ওস্তাদের সাথে শিক্ষকের সাথে গরম ভাব দেখাইও না। খবরদার, সব জায়গায় মেজাজ দেখানো যায় না। যদি আল্লাহ না করুন মায়ের অন্তরে কষ্ট যায়, দুনিয়ার জিন্দেগি তোমার বরবাদ হয়ে যাবে। শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায়, ওই জিন্দেগি তোমার বরবাদ। আরে আল্লাহর বান্দা, যদি শিক্ষকের অন্তরে কষ্ট দিয়া থাকো, আমার মাওলাও কিন্তু তোমারে মাপ দিবে না, যতদিন পর্যন্ত শিক্ষক তোমারে ক্ষমা না দিবেন। মায়ের অন্তরে যদি কষ্ট দাও, আমার মাওলা তোমারে ক্ষমা দিবেন না, যতক্ষণ পর্যন্ত মা তোমাকে ক্ষমা দিবেন না। ও আল্লাহর বান্দারা, জীবনে তো অন্যায় করিয়াই ফালাইছি, এখন আমাদের চলার উপায় কি, বাঁচার উপায় কি? একমাত্র পথ ইস্তেগফার করো, তওবা করো, আল্লাহকে মনে মনে ডাক দাও, হে মালিক, জীবনে তো অন্যায় কম করি নাই, আমার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, বোনেরা জানে না। ও আল্লাহ, তুমি জানো, তুমি হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আজকে থেকে তওবার নিয়ত করতেছি, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের জীবনটা কত ধন্য আপনারা জানেন না, এত সম্মান আল্লাহ দান করেছেন। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহিস সালামের মতো দামি নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মতো দামি নারী। ওই ফেরাউনের নাম এতক্ষণ যে শুনাইলাম, এই ফেরাউন জগৎ নিকৃষ্ট বড় বেঈমান, কিন্তু তাকাইয়া দেখেন ওই ফেরাউনের ঘরে যেই ফেরাউন আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়া নিজেরে খোদা বলে দাবি করলো, আনা রব্বুকুমুল আলা, কিন্তু তাকায়া দেখেন আমার মাওলা গোবরে পদ্ম ফুল ফুটাইয়া দেয়। ওই ফেরাউনের স্ত্রী নাম কি? আসিয়া। ওই আসিয়াকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, ওই আসিয়া আল্লাহর কাছে এত প্রিয়, আল্লাহর নবী বলতেছেন জান্নাতের ময়দানে কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জানেরা, একটু চিন্তা করে দেখেন, আজকে আপনি যদি নামাজ পড়েন, পর্দা করেন, আজকে যদি সন্তানটারে দিনের লাইনে চালান, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, আপনার সন্তানটাকে প্রফেসর বানাবেন আলহামদুলিল্লাহ। তবে আমার দাবি, আমার দাবি, আমার অনুরোধ, বেয়াদব বানাবেন না। আপনার সন্তান যেন আলেমের সাথে বেয়াদবি না করে, আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাবায় কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায়। ডাক্তার যদি বানাইতে চান, কোরআন পড়াইয়া নবীর আদর্শওয়ালা ডাক্তার বানাইয়েন। সন্তানটাকে যদি ইঞ্জিনিয়ার বানাইতে চান, আল্লাহর কোরআনটা শিখাইয়া নবীর আদর্শের ইঞ্জিনিয়ার বানাইয়েন। আপনার সন্তানটাকে যদি প্রফেসর বানাইতে চান, কোরআন পড়াইয়া এরপরে নবীর আদর্শের প্রফেসর বানায় দিয়েন। আপনি মরিয়াও যদি যান, এই সন্তানের আদর্শের কারণে মানুষ দোয়া করবে, আর দোয়ার অংশ আপনি মা কবরের মধ্যে পাইতে থাকবেন। এরে আম্মা জান, একটা বেঈমান ফেরাউনের ঘরের স্ত্রী আসিয়া হইয়া যদি আল্লাহরে নিয়ে কবরে যায়, নবীর সুসংবাদ পায়, জান্নাতে তার বিয়া হয়ে যাবে। এরে আম্মা জানেরা, এই আসিয়া আল্লাহর উপরে এতটা মজবুত কেমনে হইলেন? অথচ তার স্বামী ফেরাউন নিজেরে খোদা দাবি করে। একদিন আসিয়া দাঁড়ায় আছে রুমের মধ্যে, পাশে ফেরাউন টের পায় নাই, হাতে কি যেন ছিল, হঠাৎ করে ফিরে গেছি। আসিয়ার জবান থেকে আমার মাওলার নামটা বের হয়ে গেছে। ফেরাউন শুই না কয়, আসিয়া কার নাম নিলি? আসিয়া চিন্তায় পড়ে গেল, আমি তো জানি না ফেরাউন শুনলো। এখন যেহেতু আমার জবান থেকে নামটা বের হইয়াই গেছে, এখন আর আমি গোপন রাখিয়া লাভ নাই, আমি এখন প্রকাশ করে দেই। আসিয়া কয়, ফেরাউন, আমি আমার মালিকের নাম নিয়েছি, আমার খোদা আমার আল্লাহর নাম। বলে, তোমার আল্লাহকে? কয়, মুসা নবী যারে আল্লাহ বলে, তারেও আমি আল্লাহ বলে স্বীকার করি। ফেরাউন কয়, সর্বনাশ, মিশরের মধ্যেই তো আমি একমাত্র খোদা, মিশরের সবাই আমারে খোদা বলে। আসিয়া বলে, সবাই তোমারে খোদা বললে আমি তোমারে খোদা বলতে পারি না। বলে, তুমি আমার স্ত্রী হইয়া যদি খোদা না বলো, আমার মিশরে খোদা দাবি কইরা সার্থকতা নাই, আমারে একবার হইলেও খোদা বলতে হবে। আসিয়া বলে, খবরদার, যে আল্লাহর জায়গা আমি কলিজার মধ্যে ঢুকাইছি মোহাব্বত, ওখানে দুনিয়ার আর কারো গায়রুল্লাহর মোহাব্বত ঢুকাইতে পারবো না। ফেরাউন বলে, তুমি একবার আমাকে কানে কানে কও, জোরে বলা লাগবে না। আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, তুমি মিশরের এমন খোদা, তোমারে সবাই ফাঁকি দিতে পারে, কিন্তু আমি এমন মালিকের গোলাম, ওই মালিকের ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই। আমি মনে মনে যদি কল্পনা করি, রুমের দরজা জানালা আটকাইয়াও যদি আমি কিছু করি, রুমের ভিতরে আমার মা দেখে না, বাবা দেখে না, আমার আপন কেউ দেখে না, কিন্তু আমার মালিক তাকাইয়া সব দেখতেছেন। ওই মালিকের ফাঁকি দেওয়া যাবে না। আমি মরিয়া গেল আর তোমারে খোদা বলবো না। ফেরাউন শেষ পর্যন্ত কঠিন হুঙ্কার দিয়া কয়, রে আসিয়া সাবধান, তোমাকে শুলিবিদ্ধ করিয়া ফাঁসিতে ঝুলাইয়া শেষ করব। আসিয়া বলে, আমারে মরণের ভয় দেখাইও না, জীবনে তো একবার মরণ হবে, তবে মরণটা আমার মালিকের নিয়েই মরতে চাই। আসিয়ার নামে ঘোষণা হয়ে গেল, আসিয়ার ফাঁসি হবে। হাজারো লাখো মানুষ আসিয়া চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক, আমার জিন্দেগি বুঝি শেষ, আজ আমারে বিদায় করবে ফেরাউন, তবে তোমার কাছে আমার আবদার, আমার ধৈর্য হারাইও না, আমি যেন ধৈর্যের সাথে ইমানের উপরে মজবুত থাকতে পারি। যখন আসিয়াকে শুলিবিদ্ধর জন্য ফাঁসির মঞ্চে নেওয়া হয়, হঠাৎ আসিয়া কাঁদতেছেন, তাকায়া দেখেন রাস্তা দিয়ে মুসা নবী হেঁটে যায়। ডাক দিয়ে কয়, নবী মুসা, আমার খবর আপনি জানেননি? বলে জানি। বলে আপনি শুনছেননি আমার এখন ফাঁসি হবে? কয় শুনছি। বলে আমি বিদায় হয়ে যাইতেছি, দোয়া করিয়েন, আর একটু আমাকে সুসংবাদ দেন, আমার মাওলা আমার উপরে বেজার নাকি খুশি? মুসা নবী ডাক দিয়ে কয়, রে আসিয়া, আমার মাওলা তোমার উপরে এখন খুশি।
আসিয়া আসমানের দিকে তাকাইয়া কয়, ক্বালা রাব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও দয়ার মালিক, তোমার উপর ঈমান আনার কারণে আমি একটা রাষ্ট্রপ্রধানের স্ত্রী হইয়াও ঘুমানোর জায়গা পাইলাম না, আমি এক রাষ্ট্রপ্রধানের স্ত্রী হইয়া খানাও পাইলাম না, শুধু তোমার মোহাব্বতের কারণে। ও আল্লাহ, দুনিয়ায় পাই নাই কোনো দুঃখ নাই, তবে আমার তামান্না তুমি আমার মাওলা ছাইরা দিও না। দুনিয়ায় যদিও খাইতে পারি না, আরামের ঘুমের জায়গা পাই নাই, তবে জান্নাতে তোমার পাশে আমার জন্য একটা ঘর বানাইয়া দাও রে মালিক। জান্নাতে তোমার পাশে একটা ঘর বানায় দাও। আসিয়া কান্না করতে করতে হঠাৎ কইরা আসিয়া মুস্কি হাসা শুরু করলেন। ফাঁসির মঞ্চে যায় ফেরাউন কয়, রে আসিয়া, এখন তোমার ফাঁসি হবে, তুমি এখন কান্না বন্ধ করে কেন হাসো? আসিয়া ডাক দিয়া কয়, আমার মাওলা এইমাত্র আমার কলবের চক্ষু খুইলা দিছে, তুমি দেখো না আমি আসিয়া যা দেখতেছি তুমি দেখবা না। কি দেখো রে আসিয়া? ও ফেরাউন, জানো না আমি দেখতেছি। আমার মাওলার কাছে কান্না কইরা বলছি, জান্নাতে একটা ঘর আমার জন্য বানাই। আমি এখনই তাকায় দেখলাম ওই জান্নাতের ছবিটা এখন দেখা যায়। আসমানের মধ্যে লক্ষ লক্ষ ফেরেশতারা আমার অপেক্ষায় আছে, আমার রুহুটা জান্নাতে নিয়ে যাবে, তাড়াতাড়ি আমাকে ফাঁসি দাও, আমি আমার মালিকের মোলাকাতে হাজির হয়ে যাব। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের মনটা কি চায় না একটু ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন, স্বামীর মাল হেফাজত করবেন? আপনাদের মতো কত মহিলা আছে এখনো নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না। স্বামীর মাল এটা স্বামীর না, স্বামী মরিয়া গেলে তো সব আপনার হয়ে যাবে। অতএব আপনি কেন ওই মাল নষ্ট করবেন? আপনার সন্তানটাকে আদর্শ মানুষ বানাবেন। আপনার সন্তানের আচরণে যেন এলাকার কেউ কষ্ট না পায়। কষ্ট পাইলে বদদোয়া করবে, আপনিও কিন্তু তার গালির অংশ হিসাবে আপনার গায়ে চলে আসবে। অতএব আল্লাহর কাছে নামাজ পড়িয়া দোয়া করবেন, আল্লাহর কাছে কাঁদবেন আর দোয়া করবেন, আল্লাহ তুমি আমার মাওলা, তুমি আমাকে আসিয়ার মতো ঈমানওয়ালা বানায় দাও, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো ঈমানদার বানায় দাও। স্বামীর মাল হেফাজত করার তৌফিক চাইবেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর দোয়া করবেন।
নিজের চরিত্র, নিজের সতীত্ব নষ্ট করবেন না। আপনি যদি করেন, এই আসর, এই অ্যাকশন কিন্তু আপনার সন্তানের মধ্যে গিয়া লাগবে। দেখবেন কিছুদিন পর আপনার সন্তানও খারাপের দিকে যাইতেছে। অতএব পিছনের গুনার থেকে তওবা করেন। জীবনে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। ও যুবকেরা, আল্লাহর কাছে তওবা করো। জীবনে আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, দোয়া নিয়া চলবা, নবীর তরিকা মানিয়া চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবা। আর কোনোদিন জবানের দ্বারা, চোখের দ্বারা, হাতের দ্বারা কোনো গুনাহ করবা না। তওবার জন্য যদি অন্তর তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত থাকলে দুটো হাত আমার মাওলাকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।